চন্দননগরের স্ট্যান্ডের কাছেই যেহেতু আমার অফিস, দিদা এসে গেছে, আমার আর কোনো চিন্তা
যাই হোক বলেছি তো ফলের।
আমরা দুটো আইসক্রিম নিয়ে নিয়েছি, এই ফার্স্ট ট্রাই করব। বলো গুড মর্নিং বলো।
গুড মর্নিং।
আজকে বাইরে বৃষ্টির ওয়েদার, তো আমাদের দিদা গুড মর্নিং বলে দিয়েছে সবাইকে, তো গুড মর্নিং সবাইকে অ্যান্ড হ্যাপি রেনি ডে।
ছাদে উঠলেই বড়মার সাথে যেভাবে গল্প হয় আর কি।
Welcome to our channel Shaanshra. এই যে এখনো ঘুমাচ্ছি। বৃষ্টির ওয়েদারটা কেমন লাগছে তোমার?
খুব ভালো।
দিদা এসে গেছে, আমার আর কোনো চিন্তা নেই।
আর কোনো চিন্তা নেই।
এবার
ফেকটি ফেকটি।
মামনি এখানে চা বসিয়েছে, বাপিকে এখন চা দিতে যাচ্ছে। কি কি খাচ্ছ গো? চা কয় তোমার?
চা দিচ্ছে, এই পকোড়াটা খাই।
খেয়ে দেখো কেমন হয়েছে, পাম্পি ভেজেছে ওটা।
হ্যাঁ, ভালো হয়েছে।
ভালো হয়েছে। এই যে দিদা ওপরে বসতে বললেও বসে না, বলবে যে নিচে বসেই ভালো লাগে চা খেতে। আর মামনিও তাই নিচে বসে, ওপরে বসে না।
সকালে তাড়াতাড়ি চা খেয়ে স্নান টান কমপ্লিট করে নিয়ে পুজো করে নিয়েছিলাম, তারপরে বেরিয়ে পড়েছিলাম আমার একটু অফিসিয়াল কাজে।
তো আমি এখন রেডি হয়ে গেছি, একটু চন্দননগর অফিসে যাব। পাম্পিকে আজকে সাথে নিয়েছি, মামনি এখানে বসে আছে, দিদাও এখানে বসে টিভি দেখছে।
হ্যাঁ।
উনি ওনার অফিসের কাজে বেরিয়ে পড়লো, তো আমিও আমার কাজে বেরিয়ে পড়লাম।
এই যে মাল এখন চলে এলো গাইস, আর মাল নামবে, মাল নামানো হচ্ছে।
তো আমরা এই যে পাম্পিকে নিয়ে আজকে এসেছি আমার অফিসে, তো অফিসে চলেই এসেছি। এই যে অফিস।
অফিসের কাজ মোটামুটি মিটে গেছে, তো এখন 12টা বাজে।
চন্দননগরের স্ট্যান্ডের কাছেই যেহেতু আমার অফিসটা, তো ওই জন্য স্ট্যান্ডটা ঘুরবো না সেটা কি হতে পারে? তো স্ট্যান্ডে দুজনে মিলে একটুখানি ঘুরতে এলাম।
বাড়িতে গিয়ে যেহেতু লাঞ্চটা করব, একটু খিদে খিদেও পাচ্ছিল, তার জন্য দুজনে দু প্লেট মোমো নিয়ে নিয়েছিলাম। আর সারা চন্দননগর মনে হয় ঘুরে ফিরেছিলাম যে অরুণ আইসক্রিম খাওয়ার জন্য। শেষমেশ চুঁচুড়া স্টেশনের কাছে এসে পেলাম অরুণ আইসক্রিম। তো তোমাদের অ্যাড্রেসটা একটু বলে দিই, ফুলের যে দোকানগুলো আছে তার পাশে। আর এখান থেকে আমরা দুজনে দুটো আইসক্রিম চুজ করে নিয়েছিলাম, তো দারুণ টেস্ট ছিল, এই ফার্স্ট টাইম ট্রাই করলাম।
এসে ফ্রেশ হয়ে নিয়েছি। তো মামনি খায়নি, বাপি আর বরমশাই যেহেতু কাজে গেছে, তো মামনি খায়নি, আমাদের জন্য ওয়েট করছিল। তো মামনি এবার ভাত বাড়বে, আমরা এবার খেতে বসবো।
আজকে বাপি আর আমার বড়মশাই যেহেতু কাজে গেছে, সেরকম কিছু হয়নি। উচ্ছে ভাজা আর এটা একটা সমস্ত সবজি দিয়ে তোরন করেছে, আর এটা ভেটকি মাছ, তারপর পটল আছে এতে শুধু। আমার ভাত খাওয়া হয়ে গেছে।
ভাত খাওয়া হয়ে গেছে। এইবার কাজ করবো, এবার থালা বাসন করবো,
আচ্ছা।
আর কি করবো, এবার শুবো, এবার ঘুমাবো।
দিদা, কি ফল?
ফল। কি ফল? ড্রাগন ফল, ড্রাগন নাকি বলে। হ্যাঁ, যাই হোক বলেছি তো, ফলের কথা।
কেমন লাগছে খেতে?
খেতে দানাগুলো ক্যাচ ক্যাচ করছে,
খুব ভালো লাগছে,
খুব ভালো লাগছে, কিন্তু দানাগুলো ক্যাচ ক্যাচ করছে।
তো সন্ধে হয়ে গেছিলো, সন্ধে থেকে আর কোনো কিছু ক্লিপ নেওয়া হয়নি। এখানে আয়রন করে নিচ্ছিলাম নিজেদের কিছু জামা।
আমি এখন আছি মাকালপুর। মাকালপুর জায়গাটার নাম কি রে? এই জায়গাটার নাম কি? মাকালপুর শিখতে শ্মশানকালী পুজো। এই যে ওইখানে লাইট লাগানো হচ্ছে। তো গাইজ আমরা এইমাত্র মাল লাগানো হচ্ছে, এই যে আমরা যাচ্ছি, মন্টুদা সবাই। গাইস এই মাত্র কাজ কমপ্লিট হলো, এবার যাচ্ছি, দেখাবো তোমাদের ব্যাক ক্যামেরায় দেখাবো কাজ কতটা কমপ্লিট হয়েছে। যে মোটামুটি সকাল কাজ মোটামুটি কমপ্লিট, এবার বাড়ি যাব।
তো কাজ শেষ করে সবাই মিলে আমরা বাড়ি চলে এলাম। সকলকে গুড নাইট। আমাদের চ্যানেলের পাশে থেকো সবাই। Tata.
Like, comment, share and subscribe.